অনেকে প্রশ্ন করছেন মার্কেট ভোগে যাচ্ছে আর আপনি ইনভেস্টমেন্ট সেট আপ করতে বলছেন। এখনই আপনাদের উচিত ইনভেস্টমেন্ট প্ল্যানিং আরও ভালোভাবে তৈরি করা, কারণ মিউচুয়াল ইকুইটি মার্কেটের মেন নিয়ম হচ্ছে যত বেশি ইউনিট আপনি লোয়ার মার্কেটে অ্যাকোয়ার করতে পারবেন তত বেশি প্রফিট আপনি করতে পারবেন। এটা মেনে নিন, না মানলে আপনার ডিজিজ। যে মানবে সে প্রফিট আর্ন করবে, আর যারা মানবে না তারা এই পোস্ট অফিস, MIS আর LIC করে টাকা রেখে দিন। আর যদি কেউ এটা আমার সঙ্গে সামনাসামনি বসতে চান, আসুন, আপনাকে অঙ্ক দেখিয়ে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আবার কেউ লিখেছেন ইউনিট তো একদিন জিরো হয়ে যাবে। আজকে যে বিগ বাবলটা দেখছেন, 2020-তে যখন কোভিড হয়েছিল তখন কত বাবল হয়েছিল, সেখানেও কিন্তু একটা ফান্ডের আমি লাইভ এক্সাম্পল দিচ্ছি, দেখুন সেখানেও কিন্তু পড়তে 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 আবার ঘুরে গেছে। আর এই SWP নেওয়ার আগে, SWP বললেই নেওয়া নয়, ভালো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন, সে আপনাকে একদম ভালো করে প্ল্যান করে দেবে SWP কিভাবে নেওয়া উচিত, এখনই নেওয়া উচিত না এক বছর দু বছর পরে নেওয়া উচিত, যে সেইভাবে তার ফাইন্যান্সিয়াল প্ল্যানটাকেও করে রাখবে, লিকুইড ফান্ডে রাখবে না ডেট ফান্ডে রাখবে, যেখান থেকে মান্থলি নেবে না সুইফট অ্যাকাউন্ট করবে, সেগুলো জানতে হয়, বুঝতে হয়, দিয়ে ইনভেস্ট করতে হয়। সেই জন্যে ভালো পরামর্শদাতার পরামর্শ নিন, তারপর এইসব জিনিসগুলো করবেন, তার আগে করবেন না। না জেনে না বুঝে করলে আপনি ঠকবেন। আমাদের মতো লোকের ভিডিও দেখে বিশ্বাস করবেন না, আগে জানুন, বুঝুন, শিখুন, দিয়ে ইনভেস্ট করুন। দেখুন আপনাকে লাইভ দেখাচ্ছে ইউনিট কখনো জিরো হয় না, আর জিরো হতে গেলে তখন কি করতে হয়, যেটা আমার আগের ভিডিওয়ে আমি দেখিয়েছি। আর এইসব ব্যাপারে বিশদ জানতে গেলে আগামী 9 মার্চ আমার একটা স্পেশাল ট্রেনিং কোর্স আসছে, smart parenting on family finance. বাড়ির পরিবার একসাথে বসুন, একসঙ্গে শিখুন, জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। কারণ জেনারেশন গ্যাপে ইনভেস্টমেন্ট হ্যাবিটও চেঞ্জ হচ্ছে, সেটাকে জানতে গেলে বুঝতে গেলে এই ট্রেনিংটা করলে আপনার লাভ হবে। এবার দেখুন আপনাকে লাইভ দেখাচ্ছি ইউনিট কিভাবে কমে আবার কিভাবে গড়ে। প্রথম কথা প্ল্যানিং করতে হয় যে আজকে ইনভেস্ট করে কাল থেকে SWP নিতে নেই, কারণ এখানে শর্ট টার্ম লং টার্মে ক্যাপিটালের গল্প আছে, ক্যাপিটাল গেনে সেগুলোকে জানতে হয়, বুঝতে হয়, দিয়ে SWP নিতে হয়। আর SWP নেওয়ার আগে তারপর টোটাল ফান্ডটাকে ভালো করে প্ল্যানিং করতে হয়, কত টাকা লিকুইডে থাকবে, কতটা ইমার্জেন্সি ফান্ডে, তারপরে প্ল্যানিং হবে যে কামিং 2 ইয়ার্সে আমি যদি ওখান থেকে টাকা নাও তুলি তাহলে আমার কোনো অসুবিধা হবে না, আমাকে ইউনিট লেস রিডিম করতে হবে না। এবার দেখুন আমি লাইভ হিস্ট্রি দেখাচ্ছি আপনাদের কাছে। এই জাস্ট মাত্র আমি নামটাকে, ফান্ডের নামটাকে সরিয়ে দিলাম, this is live data. আপনারা, কারণ আমি লাইভ ফান্ডের নাম নিচ্ছি না এই জন্যে, কারণ আগে একবার বোঝানোর জন্য আমি একটা ভিডিও দিয়েছিলাম ফান্ডের নাম, সেটা দেখে বলেছে এই তো ফান্ডের নাম বলছে, ফোন করে বলুন একটা ভালো ফান্ড বলুন। আমি কোনোদিন কাউকে বলবো না, ক্লিয়ার? আমার সামনে বসুন, প্রত্যেকটা মানুষের রিকোয়ারমেন্ট আলাদা, রিকোয়ারমেন্টের ওপরে ফান্ড চয়েস করতে হয়, না জেনে না বুঝে ইনভেস্ট করবে না। সেই জন্য ফান্ডের নামটা সরিয়ে দিলাম। স্টার্ট ডেট 1/1/2015, আমি এইটা বানিয়েছিলাম 19/10/2024, এর পরে video up to date current date দিয়ে আসছে। বাট আপনারা প্রশ্ন করেছেন যে একদিন তো জিরো, কোভিডের সময় মার্কেট পড়ে যাচ্ছে, তখন এসআইপি SWP কি হয়, যারা বিজ্ঞ তারা কমেন্ট করছেন, তারা দেখুন। আমি 50 লাখ টাকা ওয়ান টাইম ইনভেস্ট করেছি, মাসে 30,000 টাকা আমি SWP নিচ্ছি, মানে পেনশন নিচ্ছি। 50 লাখ টাকা ইনভেস্ট করলে 54,925টা ইউনিট পেয়েছি, আর 30,000 করে SWP নিচ্ছি, পেনশন নিচ্ছি। ইউনিট রিডিম হচ্ছে। এবার আপনাকে দেখাচ্ছি 2020-তে যখন মার্কেট ডাউন হয়, আপনাদের লাইভ দেখাচ্ছি এটা। এই 2020 ফেব্রুয়ারিতে ছিল ন্যাবের দাম 146। এই দেখুন যখন নিচ্ছেন মার্চে 4 তারিখে 114 টাকা, 114 টাকা ন্যাব। আগে ন্যাব ছিল 146, তখন দেখুন কম ইউনিট রিডেমশন হচ্ছে, 205টা গেছে। তারপর ইউনিট রিডিম হতে হতে তখন আছে যখন 263টা বেরিয়ে গেল, তখনও আছে 38,233টা ইউনিট। মার্কেট পড়েছিল এই সময়, তারপর পড়ে গেছে 46 থেকে পড়তে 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 দেখুন সব 46-এ যায় না, ইউনিট বেশি রিডিম হচ্ছে। চোখের সামনে দেখুন ইউনিট কি করে জিরো হয়ে যায়। নিশ্চয়ই একদিন জিরো হবে, তবে তার আগে ব্যবস্থা নিতে হয় জিরো হওয়ার আগে। দেখুন আবার কোন ইউনিটের দাম বেড়ে গেল, 146 থেকে 157 হয়ে গেল, 166 হয়ে গেল। বাবেলের সময় প্ল্যানিং করতে হয়, জন্য লিকুইড ফান্ডে টাকা কিভাবে রেখে দিয়ে প্ল্যান করতে হয়, সেগুলোর জন্য ভালো পরামর্শদাতার পরামর্শ নিতে হয়। নিলেও কোনো পয়সা অসুবিধা নেই। দেখুন সেই সময় বেশি ইউনিট গেছে, প্রথম 2 বছর তো নিতে নেই। আমি প্ল্যানিং যাদেরকে করি প্রথম 2 বছরের টাকা লিকুইড ফান্ডে বা সুইফট অ্যাকাউন্টে রেখে দিই। দেখুন আপনারা কোনটা ভালো। তারপর আবার উঠে গেছে। আর ইউনিট কোনোদিন জিরো হয় না। আবার আপনাদেরকে বলছি, আমি দিয়েছি 2024-এর মার্চ পর্যন্ত, তখন ছিল 50,000 ইউনিটটা 29,984, 10 বছরে, 10 বছর রিডিম করেছি আমি। যদি তখন আমার ভ্যালু হচ্ছে 85,50,000, আমি যদি তর্কের খাতিরে আমি ফান্ডটাকে সুইচ করে দিলাম, তাহলে এই টাকা যেখানে মোস্ট রাইজিং ফান্ড আছে, খুব ভালো ইয়ে করবে, সেখানে যদি চলে যায় অসুবিধাটা কোথায়, কি করে জিরো হবে? সো ওই জন্য ভালো পরামর্শদাতার আন্ডারে থাকতে হয়। বলে দিলাম হয়ে গেল, ওটা বাস্তব চিত্র নয়। জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। অযথা কমেন্ট করে নিজের ক্ষতি করবেন না, আগে নিজে জানুন। সো যারা আমাকে কমেন্টস করেছেন একদিন তো ইউনিট জিরো হয়ে যাবে, তাদের জন্য বলছি ইউনিট জিরো হবে না। জিরো হওয়ার আগে প্রিকশন নিতে হয়। আর লকডাউনের সময় এর থেকে 50% মার্কেট বাবল হয়েছিল, সেটা লাইভ এক্সাম্পল দেখালাম ফান্ডের।
আর যারা ফান্ডের নামটা জানতে চান আমার অফিসে, আমার নালে পুরনো ফান্ড খুলে নেবেন, সেখানে নাম বলে দিয়েছিলাম। একটু কষ্ট করুন ফান্ডের নাম জানতে গেলে। আর মিস্টার দেবাশিস মুখার্জি বলেছেন মার্কেট ভোগে যাচ্ছে আর আপনি SWP set up করতে বলছেন। যারা ইনভেস্টার আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, যারা ইনভেস্টাররা তারা এই মার্কেটে কিনছে, কেউ কিনছে বলেই তো কেউ বিক্রি করতে পারছে। কারা কিনছে? ইনভেস্টাররা। আপনি এই কথাটা মনে রাখবেন, কারণ যত বেশি ইউনিট আমি অ্যাকুইজিশন করতে পারবো এই পড়া মার্কেটেই পারবো। কারণ আমাদের হিউম্যান সাইকোলজি, যখন সবাই বলছে ভালো ভালো তখন আমি কিনি, আর যখন বলছে মার্কেট পড়ে গেছে পড়ে গেছে তখন আমি বিক্রি করে দিই। বিক্রি করার সময় যারা ইনভেস্টার তারা কম কেনে। মিস্টার মুখার্জি, এটা মনে রাখবেন। আর যদি বিশদ জানতে চান অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন, আপনাকে লাইভলি বুঝিয়ে দেবো। প্ল্যানিং সবসময় শর্ট টার্ম করবেন না, 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ। মার্কেটের এই বাবেলটার জন্যেই রিটার্ন বেশি হয়, কোনোদিন ইউনিট জিরো হয়ে যায় না, তার জন্য প্ল্যান করতে হয়। কল্যাণবাবু আপনি লিখেছেন জিরো হয়ে যাবে না, কোনোদিনই হয় না। প্ল্যানিং সেইভাবে করতে হয়, ভালো পরামর্শদাতার সঙ্গে কথা বলুন, কোন ফান্ডগুলোতে SWP করলে, কিভাবে প্ল্যান করলে, কত বছর পর থেকে নেবো, এখনই নেবো না, 1 বছর পর থেকে নেবো, 2 বছর না, তার প্ল্যানিং কী হবে, ভালো পরামর্শদাতার পরামর্শ নিন, আপনাকে পয়সা দিয়ে যাবে। Coming 5 years and above, 5 years হচ্ছে শর্ট টার্ম গোল, সেই গোলের জন্য FD, post office সব ঠিক আছে, বাট 5 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ আস্তে আস্তে আপনি ইকুইটির দিকে, মিউচুয়াল ফান্ডের দিকে ইনভেস্ট করুন, আপনাকে রিটার্ন দেবে। আপনার যদি অতি ভয় থাকে নিফটি 50 ইন্ডেক্স ফান্ডে আপনি ইনভেস্ট করুন, কারণ স্টেট ব্যাংক বড় বড় কোম্পানি, স্টেট ব্যাংক বন্ধ হয়ে যাবে, তাহলে আপনি স্টেট ব্যাংকের নিফটি 50 নেন, বন্ধ হয়ে যাবে তো। সো জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। আমি এক্সাম্পল দিচ্ছি স্টেট ব্যাংকেরটা, কারণ ব্যাংকের এক্সাম্পল দেওয়া স্টেট ব্যাংকটা সবাই জানে বলে। আবার বলবেন এই তো একটা নাম বললেন না, আমি এটাকে একটা এক্সাম্পল সেট করলাম, আপনারা এই নামটা জানেন বলে। আর এগুলো বিষয় জানতে হলে অতি অবশ্যই আমাদের পরামর্শ নেওয়ার প্রয়োজন মনে করলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন, অথবা আমার ট্রেনিং 9 মার্চ শুরু হচ্ছে, smart parenting on family finance, যা আপনারা রেজিস্টার করুন, তাহলে আরও ভালো জানতে পারবেন। আমার ভিডিওটা যদি সত্যিই ভালো লাগে বাঙালির মধ্যে প্রচুর শেয়ার করবেন, কারণ বাঙালিরা এই কমেন্টস দেখে বুঝতে পারছি অনেক বিষয়ে পিছিয়ে আছে। যুগের তালে তালে এগিয়ে না গেলে মানুষ ইনফ্লেশন নামক রাক্ষসটাকে বিট করতে পারবে না। বাট আমি করতে বলছি না, আগে বলছি জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।